এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এন দা নাম্বার চারটে, চোদ্দটা তার নাম্বার।
একটা করবো কই, এই
ফ্যান বক্সে ইয়ে গ্যাং বোর্ডে
এই বক্সে, হ্যাঁ ঘুরে করবো, আর একটা দেবো কেন দুই বোর্ডে।
এই যে একটা বোর্ডে কাজ করছে, ঠিক আছে, তারটা নাই বোর্ডে কমপ্লিট। এখন আমরা সুইচ লাগাবো, ঠিক আছে।
সুইচ লাগাম, লাইন লাগাম।
এই যে সুইচ, এই সুইচ লাগামো এখানে। এখন এখানে একটা আকাম হয়ে গেছে, আকামটা হইলো কিরকম
আরে কইছি তার সমান করে কাটতে হবে, ব্যাগ কেটে ফেলেছে।
না। এখন কি করছে, একজনের দিছি কাটতে, হ্যাঁ, এই করছে কি যেটা চিহ্ন সেটা সহ কাটটা, পরে পরে যাই শিখা শিখি করতেছে যে আ কি করলাম। এখন মনে করেন এমন একটা পরিস্থিতি নাই কোনো কারণ যে চেকটা বাইর করুম, এটারও কোনো সুযোগ নেই। এখন কি করুম কোন, কারণ থাকলে জিনিসটা বাইর করে লাইন দিত।
সুইচ বোর্ড কানেকশন করা শেষ প্রত্যেকটা রুমের। এখন আমরা হোল্ডার লাগাবো। এই যে এখানে হোল্ডার লাগাইতেছে। এটা হচ্ছে হলো টু ইন ওয়ান হোল্ডার। এই যে হোল্ডারটা, এটা হচ্ছে two in one. D board connection করা কমপ্লিট। এটা হচ্ছে মেন লাইন, সরাসরি এই ডাবল সার্কিট ব্রেকার হয়ে এখান দিয়ে প্রত্যেকটা ফেজ দিয়ে দিছি, আর এখান দিয়ে প্রত্যেকটা রুমের, এটা একটা রুমের, দুইটা রুমের, আর একটা হচ্ছে ডাইনিং রুমের। আর এই দুটো হচ্ছে সৌর বিদ্যুতের নেগেটিভ পজিটিভ, এখানে কমন করে দিছি। ডি বোর্ড কানেকশন করা কমপ্লিট করে ফেললাম। ঘরের এ টু জেড কাজ শেষ করলাম। এই হচ্ছে মিটার, মিটারটা ওই ঘরে ছিল, ওই ঘরের থেকে এই জায়গায় আনছি। আনার পরে এখন তার টার লাগাইয়া এখন খাম্বায় লাইন কানেকশন দেব। তারপরে আমাদের এ টু জেড কাজ শেষ।